আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা 2024-25-এর গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ পেয়েছে। প্রতিবেদনটিতে ঢাকা বিশ্ববিদ্যালয় কলা ও সামাজিক বিজ্ঞান ইউনিট এবং বিজ্ঞান ইউনিটের ফল প্রকাশের সম্ভাব্য সময় নিয়ে আপডেট জানানো হয়েছে। চলুন দেখে নেওয়া যাক আজকের এই গুরুত্বপূর্ণ আপডেটটি।
ভিউয়ার্স, ঢাবির কলা ও বিজ্ঞান ইউনিটের ফল প্রকাশের সম্ভাব্য তারিখ জানা গেল। এই শিরোনামে the daily campus একটি প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদনটিতে বলা হয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের 2024-25 শিক্ষাবর্ষে কলা, আইন ও সামাজিক বিজ্ঞান এবং বিজ্ঞান ইউনিটের ফল প্রকাশের সম্ভাব্য তারিখ জানা গেছে। এ দুই ইউনিটের ফলাফল চলতি ফেব্রুয়ারি মাসের শেষ 3 দিনের মধ্যে এবং আগামী মাসের মাঝের 3 দিনের মধ্যে প্রকাশ করা হতে পারে। অনলাইন ভর্তি ইচ্ছুক কমিটির আহ্বায়ক ডক্টর মোহাম্মদ মোস্তাফিজুর রহমান বৃহস্পতিবার the daily ক্যাম্পাসকে বলেন, আগামী 25 থেকে 27 ফেব্রুয়ারির মধ্যে কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিটের ভর্তির ফলাফল প্রকাশ করা হতে পারে। আর বিজ্ঞান ইউনিটের ফলাফল আগামী 15 থেকে 17 মাসের মধ্যে প্রকাশ করা হবে। সাধারণত এক মাসের মধ্যে ফলাফল প্রকাশ করা হয়। গত 25 জানুয়ারি দেশের 8টি বিভাগীয় শহরে একযোগে কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। ঢাবি ক্যাম্পাস সহ দেশের অন্য 7টি বিভাগীয় শহরে বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয় গত শনিবার 15 ফেব্রুয়ারি। এই ইউনিটে 1896টি আসনের বিরুদ্ধে 1,46,811 জন ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী আবেদন করে পরীক্ষায় অংশগ্রহণ করে। এই বছর বিজ্ঞান শাখা থেকে 1,38,848 জন, মানবিক শাখা থেকে 7,090 জন এবং ব্যবসা শাখা থেকে 8,073 জন শিক্ষার্থী আবেদন করেছে। এই ইউনিটে 1896টি আসনের মধ্যে বিজ্ঞান শাখার জন্য 1820, মানবিক শাখার জন্য 51 এবং ব্যবসা শিক্ষা শাখার জন্য 25টি আসন রয়েছে।